আজকের জুমা হলো পবিত্র মুহররম মাসের শেষ জুমা। আল্লাহ তাআলা বারবার বারবার কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন, ইমানদারদেরকে বলতেছেন, কাদেরকে বলতেছেন? ইমানদারদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? আল্লাহকে ভয় করার কথা বলছেন। কারণ মানুষ যদি আল্লাহকে ভয় করে তাহলে তার দ্বারা আর অপরাধ সংগঠিত হইতে পারে না। এই দুনিয়ায় আমরা যাহা কিছু করি না করি, হয় না হয়, সবকিছু আল্লাহ তাআলার দয়া অনুপ্রেরণায় সংগঠিত হয়। আল্লাহ তাআলা যদি দয়া না করতেন তাহলে আমাদের কোনো অস্তিত্ব থাকতো না, আমাদের কোনো কাজকর্ম সঠিকভাবে হইত না। আর আল্লাহকে ভয় করতে বললেন এই জন্য, কেননা মানুষ এই দুনিয়ায় ক্ষণস্থায়ীকাল থাকবে, এটা স্থায়ী কোনো স্থান না, অস্থায়ী জীবন। এই অস্থায়ী জীবনে মানুষ যাহা কিছু করবে এর একটা পুরস্কার আল্লাহ তাআলা মানুষের জীবনে দিবেন, সেইটা ইহজগৎ না, সেইটাকে বলা হয় আখেরাতের জীবন। আমরা সহজ কথায় বলি ইহকাল আর পরকাল। আর এই ইহকাল আর পরকাল এই দুইটা কথা হলো, একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত। একটা দুনিয়া আর একটা কি? ইহকাল বা দুনিয়ার জিন্দেগি জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। আর আখিরাত বা পরকাল মৃত্যুতে শুরু, কিন্তু ওর কোনো শেষ নাই, ওর কোনো শেষ নাই। তা এখন যেহেতু আমাদের এই জীবনের পরেও আরো একটা জীবন আছে, এই কারণে আল্লাহ তাআলা আমাদের কিছু কর্ম দিয়েছেন, কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এই দিক নির্দেশনা আমাদের মানতে বলছেন, কিন্তু এই মানার ক্ষেত্রে শয়তান আমাদের বাধা দেয়। কে বাধা দেয়?
শয়তান আমাদের বিভিন্নভাবে বাধা দেয় যাতে করে আমরা আল্লাহ তাআলার নির্দেশিত কাজগুলো করতে না পারি। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে শয়তানকে ভয় করবে না, ভয় করো কাকে? আল্লাহকে। সব কাকে ভয় করো?
আল্লাহ।
আল্লাহকে। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন যে যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে এই দুনিয়া আখিরাতের সব কিছুতে ভয় করবে।
ইনশাআল্লাহ।
যারা আল্লাহকে ভয় করে তারা অন্য কাউকে ভয় করে না।
না।
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদেরকে ভয়ভীতি স্পর্শ করতে পারে না। আর আল্লাহকে যারা ভয় করে তারা শয়তান প্ররোচিত কোনো কাজ করতে পারে না। কথাগুলো আল্লাহ তাআলা ইমানদারকে বলতেছেন। কাকে বলতেছেন?
ইমানদার।
ইমানদারকে বলতেছেন। কেন ইমানদারকে বলতেছেন? কেননা ইমানদার বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আছে, আখিরাত আছে, এই দুনিয়ায় সবকিছু শেষ না। কাফেরকে কেন বললেন না? গণহারে সকল মানুষকে কেন বললেন না? কেননা যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করছে ওই ব্যক্তির জন্যই আল্লাহ তাআলা আখিরাতের জীবনে অঢেল নিয়ামত রাখছেন। কেমন নিয়ামত এই সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওইখানে বান্দা যা চাইবে তাই পাইবে। কি বলেছেন?
বান্দা
ওখানে বান্দা যা চাইবে
তাই
তাই পাইবে।
No.
এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। সূরা হামিম 41 নম্বর সূরা, 24তম পারার 19 নম্বর পৃষ্ঠার 31 নম্বর আয়াতের শেষ অংশে, যে সেখানে তোমাদের জন্য রহিয়াছে যাহা কিছু তোমাদের মন চায়, এবং সেখানে তোমাদের জন্য রহিয়াছে যাহা তোমরা ফরমায়েশ করো, অর্থাৎ আশা করো। তার মানে কি? তাহলে আমি যে একটু আগে বললাম যে বান্দা যা চাইবে তা পাইবে, এ কথা কার কথা? আল্লাহ তাআলার কথা। কেননা ওই বান্দা এই দুনিয়ার লোভ করে না, ওই বান্দা এই দুনিয়ায় বসে খোঁজ করে যে আল্লাহ তাআলাকে কিভাবে রাজি করা যাবে, কিভাবে খুশি করা যাবে, কিভাবে আল্লাহকে আমি পাইতে পারি, আল্লাহর নিয়ামত আমি কিভাবে পাইতে পারি। সে অসৎ উপায়ে চলতে পারে না, সে অসৎ উপায়ে কোনো উপার্জন করতে পারে না, সে অসৎভাবে কোনো উপার্জনের খাবার খাইতে পারে না, অসৎ কর্ম তার দ্বারা সম্পাদিত হইতে পারে না। কেননা বান্দা জানে যে এই দুনিয়াটা আমার জন্য ক্ষণস্থায়ী, অর্থাৎ অস্থায়ী একটা জীবন। এই জীবনটাকে আল্লাহ তাআলা উদাহরণ দিলেন কেমন? ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, যে বান্দার কাছে এই দুনিয়াটা মনে হয় একটা খেলাধুলার পরিবেশ, অর্থাৎ একটা খেলাধুলার সময় বা মাঠের মতো। কিরকম? যেরকম আমাদের দেশে সাধারণত ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই খেলাগুলো খুবই পরিচিত খেলা। তো এই ফুটবল খেলা যখন মানুষেরা খেলে, ফুটবল খেলার সময় মাত্র কয় মিনিট বলতে পারেন আপনারা? 90 মিনিট বা দেড় ঘন্টা, 90 মিনিট বা দেড় ঘন্টা। অথচ এই দেড় ঘন্টা খেলার পিছনে কত সময়ের? দেড় ঘন্টা খেলার পিছনে অসংখ্য সময় নষ্ট করছে, পিছনে অনেক টাকা পয়সা নষ্ট করছে। যেমন উদাহরণস্বরূপ যদি বলা যায় যে বিশ্বকাপের খেলা, অর্থাৎ বিশ্বের অনেকগুলো দেশ সংগঠিত হয় যে খেলা উদযাপন করে বিশ্বকাপ খেলা, নাকি? এই বিশ্বকাপ খেলার ফাইনাল খেলা থেকে একদিন না প্রতিদিন? একদিন না প্রতিদিন? ফাইনাল রাউন্ড একদিন। কত সময়?
কত সময়?
90 মিনিট বা
90 মিনিট বা 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টার পিছনে 5টা বছর ব্যয় করছে। কয়টা বছর? 5টা বছর। কিভাবে কিভাবে ব্যয় করছে? ওখানে কাদেরকে পাঠাবে, এদেরকে বিভিন্ন মাধ্যমে প্রশিক্ষণ দিয়া, চ্যালেঞ্জের মুখে নিয়া, এরপর পরীক্ষা নিয়ে তারপর তৈরি করছে। কত সময়ের পিছনে? ওই 1.5 ঘন্টার পিছনে কত বছর নষ্ট করছে? 5 বছর। এমনি এমনি না টাকা পয়সা দিয়া? টাকা পয়সা দিয়া নাকি? এই যারা বিশ্বকাপে খেলে তারা কি বিনা পয়সায় কি খেলে? হ্যাঁ, হারলেও যদি যায়, জিতলো না হারলো, তারপর কি বিনা পয়সায় খেলে? বিনা পয়সায় খেলে না, কারণ না তারা যেই দেশের খেলোয়াড় ওই দেশের বেতনভুক্ত। এরপর পুরস্কার কি পাবে না পাবে সেটা হলো পরের কথা। কেউ যদি ভালো খেলে সে পুরস্কার পায়, ভালো খেলতে পারে না পুরস্কার পায় না, কিন্তু বেতনভুক্ত ওই দেশের, তার মানে 5 বছর সে বেতন খাইছে কিসের জন্য? ওই 1.5 ঘন্টা ফাইনাল রাউন্ডের জন্য। তা আল্লাহ তাআলা বলেন যে এই পৃথিবীটা মানুষের কাছে একটা খেলার মাঠের মতো। কেমন খেলার মাঠ এ সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন 21 পারার 3 নম্বর পৃষ্ঠা প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক ব্যতীত কিছুই না। এই দুনিয়ার জীবন খেলাধুলা ব্যতীত কিছুই না। সোজা কথা, খেলাধুলা আর হাসি তামাশা। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। পরলৌকিক জীবন অর্থাৎ আখিরাতের জীবন তো প্রকৃত জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি উহারা জানিত, অর্থাৎ যদি তোমরা বুঝতে। তাহলে এই কথাটা কে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আখিরাতের জীবনটা কি? কিসের? অনন্তকালে, যার কোনো শেষ নাই। আর এই দুনিয়াটা কি? ক্রীড়া কৌতুক ব্যতীত কিছু না, অর্থাৎ ওই খেলাধুলার সময় ছাড়া কিছু না।
খেলাধুলার সময় ছাড়া কিছু না। এখন আপনি বলতে পারেন যে হুজুর আপনি যে সময় কইলেন এই আয়াতের মধ্যে তো সময় ব্যবহার করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা কথা ব্যবহার করছেন, হায়াত শব্দ ব্যবহার করছেন। কি করছেন? হায়াত। আর হায়াত হলো নির্ধারিত একটা সময়। হায়াত কি? নির্ধারিত একটা সময়। মানুষ জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এই সময়টাকে বলা হয় হায়াত। এই সময়টাকে কি বলা হয়? হায়াত। আর মৃত্যুবরণ করা মানে এটাকে বলা হয় মৌত। এটাকে কি বলা হয়? মৌত। হায়াত হলো দুনিয়ার জিন্দেগি, আর মৌত থেকে শুরু আখেরাতের জিন্দেগি। আখেরাতের জিন্দেগিতে অনেকগুলো ঘাঁটি আছে, তার মধ্যে প্রথম ঘাঁটি হলো মৌত। প্রথম ঘাঁটি কি? মৌত। যত কষ্ট, সবচেয়ে প্রথম কষ্টটাই হলো মৌতের কষ্ট। মৌতের কষ্ট ইমানদাররাও ভোগ করে আর বেঈমানেরাও ভোগ করে, কিন্তু ইমানদারদের কষ্টটা হলো একেবারে সামান্য, যেমন পিঁপড়ায় কাটা বা একটা ইনজেকশন দেওয়া এরকম। কিন্তু বেঈমানদের জন্য এমন যে মোমেনকে জিজ্ঞাসা করা হয়েছে কোনো মোমেনকে মৃত্যুর কষ্ট সম্পর্কে, যে জীবিত একটা ছাগলের চামড়া খসাইলে কি পরিমাণ কষ্ট হয় ওই ছাগলটার, তার থেকেও বেশি কষ্ট হলো মৃত্যুতে। কিন্তু আল্লাহ তাআলা ইমানদারদের, সত্যিকারের ইমানদার যারা, তাদেরকে খুব কম কষ্ট দিয়ে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নেন। সহজ কথা এবার হাদিস শরীফের মধ্যে আছে যে যেমন বান্দা যেমন ভাবে যাইতে চায় আল্লাহ তাআলা তেমন ভাবে নেওয়ার আদেশ দেন। কারণ ইমানদাররা এমন যে তারা সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। ইমানদারদেরকে ফেরেশতা এসে জিজ্ঞাসা করে যে তোমাকে আল্লাহ তাআলা স্মরণ করছে, তুমি কি করতে চাও? এই দুনিয়ার মানুষ শোনে না, শুধু মৃত্যুর ব্যক্তি, মৃত্যুর মুখোমুখি ব্যক্তি শোনে যে তাকে ফেরেশতা এই বলতেছে। তখন সে বলে, ফেরেশতার সাথে তার কথোপকথন হয় যে আল্লাহ আমাকে ডাকছে, আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না, আমাকে অতি দ্রুত নিয়ে যাও। এই কথাটা এই জন্য আমরা শুনতে পারি না, কেননা সবকিছু আমরা চোখে দেখতে পারি না। যারা বলে যে তা দেখা যায় না, তা বিশ্বাস করা যায় না। আপনারা বলেন এই ফ্যানটা একটা বিদ্যুৎ শক্তিতে চলতেছে, কিন্তু এই বিদ্যুৎ শক্তিটা কি খালি চোখে দেখা যায়? হ্যাঁ, খালি চোখে দেখা যায়? মাইক্রোস্কোপ দিয়ে দেখা লাগে নাকি অসিলোস্কোপ দিয়ে দেখা লাগে? এটা খালি চোখে দেখা সম্ভব? সম্ভব না। আপনাকে একটা কেউ আঘাত করছে, আপনি ব্যথা পাইছেন, ওই ব্যথাটাকে দেখা সম্ভব? তাহলে এগুলো আপনি কেন বিশ্বাস করেন? এইগুলো আপনি বিশ্বাস করবেন, আর ওখানে বলবেন যা দেখা যায় না তা আমি বিশ্বাস করি না। তার মানে এটা হলো ধোঁকাবাজি আর মুনাফিকি, ধোঁকাবাজি আর মুনাফিকি। তা ওই জন্য মৃত্যুর সময় আজরাইলের সাথে যে কথোপকথন হয় ওগুলো আমরা শুনতে পাই না। মৃত্যু ছাড়াও এই জীবদ্দশায়ও আপনার আমার সাথে শয়তান যে ব্যবহার করে এগুলো আমরা শুনতেও পাই না, দেখতেও পাই না। এগুলো শোনে কে? শোনে আমার আত্মা বা নফস, আত্মা বা নফস। ওই শয়তান বলার পরে আত্মা বা নফসকে বলছে, নফস মনে করছে কি না শয়তানের এই কাজটা গ্রহণ করা যায়, গ্রহণ করছে। আর নফস মনে করছে না শয়তানের এই কাজটা গ্রহণ নিয়ে না, ওইটা গ্রহণ করে নাই। এইটা হলো সহজ কথা। আর এই নফসকে নিজের অধীন করার জন্য আপনাকে আল্লাহ তাআলা বারবার সতর্ক করছেন। এই সতর্কতেই আল্লাহ তাআলা একটা সতর্ক করলেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে। কাকে ভয় করতে বলছেন? আল্লাহকে ভয় করতে বলছেন। তাহলে আল্লাহকে ভয় করতে বললেন, আল্লাহ কার বিপক্ষে? শয়তানের বিপক্ষে। কার বিপক্ষে? এই দুনিয়ার যত অপরাধ দেখেন সব শয়তান থেকে সংগঠিত, শয়তানের প্ররোচনায়। যত অপরাধ দেখেন, ছোট হোক আর বড় হোক। আপনি উদাহরণস্বরূপ আপনি ফজরের নামাজ পড়েন নাই, আপনি চিন্তা করেন আমি পড়লে পড়তে পারতাম, ইচ্ছা করে পড়িনি, ওই ইচ্ছাটা আপনার দিছে শয়তানে। অনিচ্ছায় পড়েন নাই, সেটাও করছে শয়তানে। কথা কি বুঝেন? কারণ দল হলো দুইটা, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুল শয়তান। একটা হিজবুল্লাহ আর একটা হিজবুল শয়তান, একটা আল্লাহর দল আর একটা কার দল? শয়তানের দল। একটা আল্লাহর হুকুমে চলে আর একটা শয়তানের হুকুমে চলে। আপনার নফসকে আল্লাহর দিকে নিয়ে আসার জন্য আপনাকে আল্লাহ তাআলা ভয় করতে বললেন। এই জন্য আপনি দেখবেন মানুষের কথায় কথায় বলে বিবেক দিয়ে করো, আবেগ দিয়ে নয়। এ কথাটা বেশিরভাগই মানুষ বলে, সবকিছু আবেগ দিয়ে চলে না, বিবেক দিয়ে চলে। এই কথাটাই ঘুরেই বললাম যে বিবেক দিয়ে করো, আবেগ দিয়ে নয়। তার মানে আপনার চিন্তা শক্তির মধ্যে দুই ধরনের চিন্তা শক্তি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। যেটা ভালো চিন্তা ওটা হলো বিবেক, ওটা কি বিবেক? আবেগ দ্বারা খারাপও হইতে পারে, ভালো হইতে পারে, কিন্তু বিবেক দিয়ে আপনি করলে আপনার, যদি আপনি ভালোটা করেন, আপনার নফস আপনার আয়ত্তে এসে যাবে। আর আয়ত্তে আসলে লাভ কি? সূরা বুরুজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বুরুজের শেষ আয়াতের মধ্যে বলে, শেষ দিকে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ। সূরা বুরুজ না, ভুল বলছি, সূরা আইশে ফাজরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে প্রশান্ত চিত্ত। এই প্রশান্ত চিত্ত দ্বারা বোঝানো হয়েছে যে আত্মা আল্লাহর স্মরণেই শান্তি লাভ করে। অর্থাৎ আমি আল্লাহর কাম না করতে পারলে আমার ভালো লাগে না, আপনার নামাজ অক্তমতো পড়তে না পারলে আপনার ভালো লাগে না, বেপর্দা হইলে ভালো লাগে না, সুদ ঘুষের দিকে যাইতে ভালো লাগে না, অপকর্মের দিকে যাইতে ভালো লাগে না, খারাপ কাজসমূহ করতে ভালো লাগে না, ভালো কাজগুলো করতে মনে চায়, ভালো কাজগুলো করলেই আপনার তৃপ্তি পায়, ভালো কাজগুলো নিয়েই আপনি পড়ে থাকেন। এইগুলো কি? আল্লাহ তাআলার স্মরণেই আপনার শান্তি লাভ, এইটাই বলা হচ্ছে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার প্রতিপালকের নিকট ফিরিয়ে আসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হইয়া। অর্থাৎ আল্লাহ তাআলার থেকে ফিরে আসো তুমি নিজে সন্তুষ্ট হইয়া, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করিয়া। সন্তুষ্ট নিজের, সন্তোষ ভাজন কিন্তু আরেকজনের। কয় না অনেক সময় অমুকে অমুকের সন্তোষ ভাজন ব্যক্তি, হ্যারে ধরো হেলে কাম হয়ে যাইবে। এটা কিন্তু সাধারণত বিভিন্ন কাজের ক্ষেত্রে কয়। একজন ব্যক্তির কাছে যাইতে হলে অমুকে অমুকের মনোভূত ব্যক্তি, হ্যার দ্বারে যাও, হ্যারে লইয়ে যাও, কাজ হয়ে যাইবে। এইটাই বলছে, এটা সাধু ভাষায় ব্যবহার করছে যে সন্তোষ ভাজন। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ তাআলা বলতেছেন আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন আমার বন্দেগীগুলা তোমরা করো। ওয়াদখুলি জান্নাতি, আর এই বন্দেগী করার পরে আমার জান্নাতে প্রবেশ করো। তার মানে আপনি যদি আল্লাহ তাআলার বান্দা হন, বান্দাদের অন্তর্ভুক্ত হন, আল্লাহ তাআলার নির্দেশিত কাজগুলো আপনি করেন, তাহলে আপনি আল্লাহ তাআলার বান্দা। আর আল্লাহ তাআলা বলছেন জান্নাতে প্রবেশ করো, কিন্তু জান্নাতে প্রবেশ করা আমার অধীনস্থ নয়, জান্নাতে প্রবেশ করানো এটা আল্লাহর অধীন। সুতরাং আমি যদি আল্লাহর বান্দা হই আর আমি যদি বন্দেগী করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। তার মানে কি বুঝলাম?
আমার নফসকে যদি আমি ফিরাইয়া আনতে পারি আল্লাহ তাআলার দিকে, তাহলে আমাকে আল্লাহ তাআলা কোথায় নিয়ে যাবেন? জান্নাতে পৌঁছে দেবেন। কার কথা? আল্লাহর কথা। এই যে শেষের অংশগুলো বললাম, এটা হলো সূরা বুরুজের 27, 28, 29, 30 নম্বর আয়াত, অর্থাৎ শেষ চারটা আয়াত। তাহলে দেখেন, আল্লাহ তাআলা ভয় করতে বললেন, কাকে ভয় করতে বললেন? আল্লাহ তাআলাকে। কার বিপরীতে? শয়তানের বিপরীতে। সমস্ত কাজ, খারাপ কাজ কার থেকে সংগঠিত হয়? শয়তানের প্ররোচনায় সংগঠিত হয়। কাজ কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত দিয়েই আমরা করি, ভালো কাজ করি আর খারাপ কাজ করি। আল্লাহ তাআলা চাইলে ওখানে বাধা দিতে পারতেন, কিন্তু বাধা দেন না। কেননা আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মধ্যে পরীক্ষার কথা বলছেন যে এই দুনিয়াটা আমাদেরকে পরীক্ষা ক্ষেত্র করে পাঠাইছেন। যদি আপনি ওই খেলাধুলা আর হাসি তামাশাও ধরেন, ওই খেলার মাঠটাও তো একটা পরীক্ষা। ওখানে একদল জিতবে, একদল ঠকবে। যত খেলা আছে পৃথিবীতে, বাজিতে হোক আর বাজি ছাড়া হোক, হার জিত আছে কিনা? একদল হারবে আর একদল জিতবে, তার মানে ওটাও একটা পরীক্ষা। আপনি পরীক্ষার হলে যান, সেটাও একটা পরীক্ষা। এখানে কেউ কোনো বাধা দিবে না। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলা এইটাও একটা পরীক্ষা ক্ষেত্র করে পাঠাইছেন, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি বাধা দেন না। সরাসরি কি করেন না? বাধা দেন না। আল্লাহ তাআলা আমাদেরকে করার মতো শক্তি দিছেন, আমরা ভালোটাও করি খারাপটাও করি। এটা হলো একটা সহজ কথা। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কথা বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যার মঙ্গল চান, যার ভালো চান, তাকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। কিসের বুঝ? ফিক মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু, এটা হলো ফিকহের বুঝ। সহজ কথা, এখানে ফিক দ্বারা হলো ধর্মীয় জ্ঞান, ধর্মীয় জ্ঞানের বুঝ, এটা আল্লাহ তাআলা দান করেন। কারণ শেষে বলছেন দিন, ইফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের শিক্ষা। এটা এভাবেও আমরা বলতে পারি, আল্লাহ তাআলা যাকে ভালো, মানে যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন তাকে আল্লাহ তাআলা দ্বীনের পথে নিয়ে আসেন। আপনারা দেখেন আজকের দিনে এই জুমার নামাজ পড়ার জন্য বাংলাদেশে হাজার হাজার মসজিদ আছে, লক্ষ থাকতে পারে, কারণ আমি তো এই হিসাব আমার নলেজে নাই, তবে হাজার হাজার বললাম, এতে তো কোনো সন্দেহ নাই। হাজার হাজার মসজিদ আছে, পৃথিবীতে লক্ষ লক্ষ মসজিদ আছে নাকি? আচ্ছা, এই লক্ষ লক্ষ মসজিদে সবাই কি নামাজ পড়তে যাবে? যাবে না। কিন্তু মুসলমান দাবিদার তারা সবাই নামাজ পড়তে যাবে না।
আপনি এই জায়গায় বসে বসেও দেখবেন আশেপাশের বহু মানুষ আপনার পরিচিত, তারা নামাজে আসে নাই। তার মানে কি জানেন? আপনি হয়তো ফজর পড়েন নাই, পুরাই এক সপ্তাহ নামাজ পড়েন নাই, আজকে জুমার দিনে আসছেন। আপনি একটা জিনিস আপনি শুনে নেন, আজকে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করছেন বিদায়, আল্লাহ তাআলা আপনার উপর অনুগ্রহ করছেন বিদায় আপনাকে আল্লাহ তাআলা টাইনা ধরে মসজিদে নিয়ে আসছে, টাইনা নিয়ে আসছে, আপনি আসতে পারেন নাই। কথা কি বুঝাইতে পারলাম? এখন কাজ কি? আল্লাহ তাআলা আপনাকে টাইনা মসজিদে নিয়ে আইছে আপনাকে পছন্দ করার কারণে। এখন আপনার কাজ হলো যে আল্লাহ তাআলা যখন আমাকে এই অক্তটা পড়ার মতো ব্যবস্থা করছে, পছন্দ করে নিয়ে আসছে, এই অক্ত থেকে আপনার ইচ্ছা পোষণ করা উচিত যে আমার আর সামনের একটা অক্ত নামাজ আমার কাজা হবে না। যদিও ঘটনাচক্রে কোনো অক্ত কাজা হয়ে যায়, আমার সাথে সাথে যেন আমি কাজাটা আদায় করতে পারি। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যদি আপনার মঙ্গল না চাইতেন, ভালো না চাইতেন, আপনি এখন এই মুহূর্তে মসজিদে আসতে পারতেন না। আপনার এইটার একটা প্রমাণ এখন কিভাবে প্রমাণ? আপনি এই মুহূর্তে বাইরে থাকলে কোনো না কোনো ব্যক্তির গীবত শিকায়ত করতেন, কোনো না কোনো পাপের কাজে লিপ্ত থাকতেন, হয় টেলিভিশনে, নয় মোবাইলে, নয় কারোর সাথে কথোপকথনে, নয় কোনো কাজের মধ্যে, পাপের কাজের মধ্যে, অর্থাৎ মিথ্যা চিন্তা কাজের মধ্যে, কোনো না কোনো কাজে লিপ্ত থাকতেন। কিন্তু আপনাকে ওই পাপের কাজটা থেকে বাহির করে আল্লাহ তাআলা আপনাকে টাইনে ধরে মসজিদে ঢুকিয়ে দিয়েছেন। এরপর যদি আপনি বলেন যে আল্লাহ আমারে দেখে না, তাহলে আপনি মনে করতেছেন আল্লাহ আপনাকে দেখে না, এই কথাটাই আপনি একটা মিথ্যা কথা বলতেছেন। আল্লাহ আপনাকে দেখে বিদায়, আপনাকে আল্লাহ পছন্দ করে বিদায় আপনাকে মসজিদে টেনে নিয়ে আসছেন। তা আপনি আল্লাহকে ভয় করবেন না, কাকে ভয় করবেন? আপনি আল্লাহকে ভয় করেন, দেখবেন এই দুনিয়া আপনার হয়ে যাবে। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে ভয় করব কাকে? কাকে ভয় করব? কার বিপরীতে? কাকে সংশোধন করার জন্য? আমার নফসকে সংশোধন করার জন্য। কাকে সংশোধন করার জন্য? আমার নফসকে সংশোধন করার জন্য। অমুকে নামাজ পড়ে না, পারলে তাকে দাওয়াত দেওয়ার চেষ্টা করব। যদি দাওয়াত দেওয়া সম্ভব না হয়, মনে মনে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ তাকে নামাজে নিয়ে আসো। অমুকে পর্দা করে না, তাকে সংশোধন করা যদি সম্ভব হয় চেষ্টা করব, যদি সম্ভব না হয় তাহলে আল্লাহ তাআলার কাছে বলবো যে আল্লাহ অমুকে পর্দার অন্তর্ভুক্ত করো অমুককে।
কিন্তু আমার নিজেকে আগে পরিশুদ্ধ করতে হবে, নিজেকে সংশোধনের চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন আপনি যদি নিজেকে সংশোধন করতে পারেন, আপনার নিজেরও ভালো লাগবে। আর একটা সময় আপনার অধীনস্থ যারা থাকবে, হয়তো প্রথমে তারা বুঝবে না, প্রথমে টিটকারি করবে, কারণ সমাজের মানুষ টিটকারি করতে খুব ভালোবাসে, আর এই টিটকারিটা দেয় শয়তান। কিন্তু একটা সময় দেখবেন ওই অধীনস্থরা বুঝ পাইবে, ফিরে আসবে একটা সময়। শুরুতে কিন্তু ফিরবে না, এটা কিন্তু শুরুতেই বলছি যে আপনার সাথে সাথে না, আপনার ফিকির থাকতে হবে, চিন্তা করতে হবে যে কিভাবে তাকে ফিরানো যায়। আল্লাহ তাআলা এমন একটা মাধ্যম দিয়ে দেবে যার মাধ্যমে আপনি আপনার অধীনস্থদের ফিরিয়ে আনতে পারবেন। তা যেই কথাগুলো বললাম, আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলাকে সকলকে প্রকৃতপক্ষে ভয় করার মতো ভয় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়ে নেন।